মাটি ফেটে গুপ্তধন ডাইরেক্ট উপরে উঠে আসবে, আপনি মাটি করা লাগবে না, গুপ্তধন নিজে নিজেই মাটি ফেটে উপরে উঠে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে যে মন্ত্রটা শিখাবো এটা দিয়ে আপনারা গুপ্তধন তুলতে পারবেন, গুপ্তধন হাসিল করতে পারবেন, গুপ্তধন আয়ত্ত করতে পারবেন। কিভাবে করতে হবে বিস্তারিত এই ভিডিওতে বলবো, ঠিক আছে? আগে মন্ত্রটা শোনেন, তারপর বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত সব কিছু এই ভিডিওতে বলে দিব। আজকের এই সহজ প্রসেসটা দিয়ে আপনারা যে কোনো গুপ্তধন হাসিল করতে পারবেন, যে কোনো গুপ্তধন। আপনি গুপ্তধনের কাছে গিয়ে শুধু মন্ত্র পড়েন আর কাজগুলো করেন, দেখেন চর মর করে মাটি ফেটে গুপ্তধন ডাইরেক্ট উপরে উঠে আসবে। এই মন্ত্রটা কিন্তু পরীক্ষিত মন্ত্র, আর এই মন্ত্রটা কিন্তু গুরু থেকে নেওয়া একটা মন্ত্র, ঠিক আছে? এটা একটা তান্ত্রিক থেকে নেওয়া মন্ত্র। তবে এই মন্ত্র আপনারা বিভিন্ন বই পুস্তকে পেয়েছেন, কিন্তু এই মন্ত্রের সঠিক নিয়ম কারণ কারো কাছে নাই। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে এই মন্ত্রের সঠিক নিয়ম কারণ দিব, এমনকি মন্ত্রটা মেইন উচ্চারণ কিভাবে হবে বিস্তারিত বলতেছি, এমনকি মন্ত্রটা কোথায় কি হবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। এরকম মূল্যবান বিদ্যাগুলো পাওয়ার জন্য দ্রুত একটি লাইক দিন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন। যাই হোক, কাজের করতে আগে যাই, মন্ত্রটা আগে শোনেন, তারা বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত এ টু জেড।
গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে। মন্ত্র আকবরে কালী জলিলের জব্বার রান কাটিং প্রাণে চল জিব্রাইল ফেরেস্তা চল মিকাইল ফেরেস্তা চল ইসরাফিল ফেরেস্তা চল আজরাইল ফেরেস্তা চল উত্তরে চল দক্ষিণে চল পূর্বে চল পশ্চিমে চল আকাশে চল পাতালে চল বাতাসে চল শূন্যতে চল মাটিতে চল টানে টান আরশ কুরসি লথে কলম টান মাগবির টান মাশরিক টান ইসরাফিলের সিংগায় টান টান শিগরি টান পাতালের মাল ফাগেগে টান। এই গুপ্তধন যেখানেই আছে ইমাম মেহেদির ঝাল বর্গ হইয়া বন্ধি আমার সামনে হাজির কর দোহাই তন্ত্র সোলাইমান বাদশার দোহাই।
তো যাই হোক, মন্ত্রটা স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, এবং কি এটার একটা গোপন ভেদ আছে, গোপন ভেদ না শুনলে আবার কাজ হবে না। গোপন ভেদটা বলে দিতেছি বিস্তারিত, একটু মন দিয়ে শুনেন। এখানে লেখা আছে কি সেটা শুনে তারা বলতেছে গোপন ভেদ বিস্তারিত। এখানে লেখা আছে মাটির নিচে গুপ্তধন, হ্যাঁ, ওটার উপায় হচ্ছে যে স্থানে গুপ্তধন আছে সেই স্থানে সাত দিন সাত রাস্তার মাটি দিয়ে ওই জায়গাটা লেপে ফুসে, মানে লেপতে হবে আর কি, সুন্দর করে লেপে ফুসে, মানে ঘরটার লেপে যেরকম এরকম লেপে ফুসে পরিষ্কার রাখতে হবে জায়গাটা, ঠিক আছে? তারপর হরি মন্দিরের পানি, হ্যাঁ হরি মন্দিরের পানি সংগ্রহ করতে হবে, সাত দিন ছিটাতে হইবে। এইভাবে সাত দিনের ভিতরে হঠাৎ করে মাটি ফেটে গুপ্তধন বাহির হয়ে আসিবে। তারপর নিজের শরীর বন্ধ করে এবং গুপ্তধন এড়িয়ে গুপ্তধন এরিয়া সাত স্তর দিয়ে স্থান বন্ধ করিতে হইবে, নচেত জীবনে ক্ষতি হইবে। অবশ্যই গুরু অনুমতি নিতে হইবে। নিচের নকশা অবশ্যই শরীরে ধারণ করিতে হইবে, তা না হলে বিপদ হইবে। আচ্ছা যাই হোক, বিস্তারিত আমি বলতেছি, একটু মন দিয়ে লাগে শুনতে থাকুন। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে মানে আপনি যেখানে গুপ্তধনটা দেখেছেন বা যেখানে গুপ্তধনের সন্ধান পেয়েছেন ওই জায়গাটা সুন্দর করে লেপে পুষে, হ্যাঁ লেপে পুষে পরিষ্কার করে লেপে পুষে রাখবেন। তো লেপবেন যে কি দিয়ে লেপবেন, কোন মাটি দিয়ে লেপবেন, আপনি এখানে বলাই আছে দেখেন, এই যে গুপ্তধন যে স্থানে আছে সেই স্থানে সাত মানে সাত রাস্তার মাটি, মানে সাতটা রাস্তার থেকে মাটি সংগ্রহ করবেন। হ্যাঁ, সাতটা রাস্তা থেকে মাটি সংগ্রহ করে সেই মাটিতে ওই ওই জায়গাটা লেপবেন। তারপর হরি মন্দিরে পানি সংগ্রহ করবেন, অমাবস্যা বা রাতে সংগ্রহ করবেন হরি মন্দিরে পানি, ঠিক আছে? হরি মন্দিরে পানি সংগ্রহ করে ওই মন্ত্রটা, হ্যাঁ ওই মন্ত্রটা একুশ বার পরে ওই হরি মন্দিরের পানির উপরে ফু দিবেন, ঠিক আছে? একুশ বার পড়লেও হবে বা সাতবার পড়লেও হবে, এখানে বলা বললে বলা হয়েছে সাতবার বা একুশ বার, ঠিক আছে? তো আপনি একুশ বারই পড়েন, যেহেতু জিনিসটা মনে করেন টপ ব্যাপার। একুশ বার পরে ওই হরি মন্দির পানির উপরে ফু দিবেন, ফু দিয়ে ওই পানিটা সাত দিন ছিটাবেন ওই জায়গায়, হ্যাঁ যেই জায়গায় গুপ্তধন আছে সন্ধান পেয়েছেন ওই জায়গায় সাত দিন ছিটাবেন। সাত দিন সাত দিনের ভিতরে হয়তো পারে একদিনে ফেটে উঠতে পারে, দুই দিনে ফেটে উঠতে পারে, তিন দিন বা সাত দিন এর ভিতরে ঠাস করে একদিন দেখবেন গুপ্তধন ফেটে মাটি ফেটে উপরে উঠে বসে আছে। তো আপনি ওই টাইমে শরীর বন্ধ করবেন, আর ফট করে যে গুপ্তধন ধরতে যাবেন না, গুপ্তধনে হাত দিবেন না, গুপ্তধন ছুঁইবেন না, আগে আপনার শরীর বন্ধ করবেন। শরীর বন্ধ করার মন্ত্র আছে, শরীর বন্ধ করার মন্ত্র আমার এই চ্যানেলে শিখিয়ে দিয়েছি, ওইটা দিয়ে শরীর বন্ধ করে নেবেন। তারপর শরীর বন্ধের একটা তাবিজ প্রয়োজন আছে, প্রয়োজন আমার এই চ্যানেলে কিন্তু ওই তাবিজটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? কীভাবে শরীর বন্ধ করবেন ওই তাবিজটাও আমার এই চ্যানেল দেওয়া আছে, আপনি পারলে ওই তাবিজ দিয়ে শরীর বন্ধ করে রাখবেন, আর না হলে ওই মন্ত্র দিয়ে শরীর বন্ধ করবেন। এবং কি কুণ্ডলি দিবেন কীভাবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, কুণ্ডলি দেওয়ার মন্ত্র দিয়ে কুণ্ডলি দিয়ে তারপর আপনারা গুপ্তধনে হাত দিবেন এবং কি গুপ্তধন ছুঁতে যাবেন। এর আগে গুপ্তধনে হাত দিবেন না। আর একটা কথা হলো, এটা করার আগে গুরুর অনুমতি নিয়ে করার চেষ্টা করবেন। আর কারণ এটা এই যে যেই গুপ্তধনটা উঠবে এটা কিন্তু কালের গুপ্তধন, মানে কাল কিন্তু খুব খারাপ একটা জিনিস, এটা কিন্তু আপনার জীবন ডাইরেক্ট বরবাদ করে দিতে পারবে, সারখার করে দিতে পারবে। তাই গুরু অনুমতি ছাড়া এবং কি গুরু ছাড়া এটা তুলতে যাবেন না কখনো, ঠিক আছে? আর আমি কিন্তু এটার অনুমতি কাউকে দিব না, আপনারা নিজ নিজ দায়িত্ব করবেন। যদি উল্টা ফুলটা কোনো কিছু হয়ে যায় সেটার জন্য আমি দায়ী থাকবো না, সেই জন্য আমি আগে ভাগে বলে দিই। কারণ গুপ্তধনের বিষয়টা আমি এটা খুব ভয় পাই, গুপ্তধনের বিষয়টা আমি নিজে তুলতে যাই না, কারণ এটা এগুলো সম্পদগুলো থাকে কালের, কাল নাগিনী এবং কি কাল সাপের থাকে, ঠিক আছে? তো কাল নাগিন কাল সাপ কিন্তু সাধারণ কোনো সাপ না, সাধারণ কোনো মনে করেন নাগিন না, এরা অর্ধেক সাপ থাকে অর্ধেক মানুষ থাকে। এরা হয়তো পারে আপনার এই গুপ্তধনের উসিলায় আপনাকে ধন দিবে এবং কি আপনার জান নিয়ে যাবে, আপনার ভাই বাচ্চা ফোলান চাইবেন হয়তো পারে আপনারা নিয়ে যেতে পারে বা কোনো গ্যারান্টি নেই। এই জন্য এইসব বিষয়গুলো না তোলাই ভালো, আপনার নিজ দায়িত্ব করবেন। এই মন্ত্রটা আরও অনেক আগে আমার চ্যানেলে আপলোড দেওয়ার কথা, কিন্তু আমি আপলোড দেইনি, কারণ এই বিষয়টা অনেক রিস্কের বিষয়, এই জন্য আমি চাই না আপনাদেরকে রিস্কের মুখে ফালানোর জন্য, ঠিক আছে? তো অনেকজনের রিকোয়েস্ট করতেছেন বিধে আমি শিখিয়ে দিয়েছি সঠিক মন্ত্রটা এবং সঠিক নিয়মকানুন বলে দিয়েছি, আপনারা নিজ দায়িত্ব করার চেষ্টা করবেন। তবে এটা কিন্তু আপনাকে ধন দিয়ে জান নিয়ে যাবে, তাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।